ওয়াল টাইলসে দিশা মার্বেলসে আপনাদের একদম নতুন কালেকশন নিয়ে চলে এসেছি।
একবার এক্সক্লুসিভ কালেকশন,
এইগুলো একদম এক্সক্লুসিভ কালেকশন নিয়ে চলে এসেছি।
একবার ওয়াও কালেকশন সব,
এইগুলো একদম ওয়াল 25 টাকা স্কোয়ার ফিট থেকে শুরু আমাদের সমস্ত ওয়াল টাইলসের কালেকশন। স্ক্রিনে আমাদের নাম্বার থাকবে, আপনারা স্ক্রিনের নাম্বারে আমাদের ফোন করুন, আমরা সমস্ত ফটো আপনাদেরকে পাঠিয়ে দেবো। 25 টাকা স্কোয়ার ফিট থেকে সম্পূর্ণ হোলসেল প্রাইসে আপনারা মেটেরিয়াল পেয়ে যাবেন।
এবং সম্পূর্ণ হোলসেল প্রাইস।
আপনারা একবার স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন। আমাদের দোকানটা উপস্থিত নিউ টাউন কালুর মোড়। আপনারা হচ্ছে গুগলে আপনারা আমাদের দোকানের লোকেশন পেয়ে যাবেন। এছাড়া আপনাদেরকে ফোন করলেও আমরা আপনাদেরকে সমস্ত রকমভাবে গাইড করে দেবো। নমস্কার, দিশা মার্বেলসে আপনাদের সবাইকে স্বাগত। আমার নাম দীপঙ্কর বসাক। আজ আমি আপনাদেরকে টাইলস দেখাবো এবং টাইলসের বিভিন্ন রকম আমাদের যে নতুন কালেকশনগুলো আসছে সেগুলো আমি আপনাদেরকে দেখাবো। দাদার চ্যানেলে আমাদের আগেও অনেক ভিডিও আছে, সেগুলো ভেরি সাকসেসফুল। তো আমাদের একদম যে নতুন কালেকশনগুলো নিয়ে এসছে, তো সেই কালেকশনগুলো নিয়ে আজ আমি আপনাদের ভিডিওটা দেখাবো। এইটাতে আমরা মূলত দেখাবো আমাদের ওয়াল টাইলসে যে নতুন নতুন কালেকশনগুলো এসছে সেইগুলো নিয়ে। আচ্ছা, প্রথম কথা বলে রাখি, একজন মানুষ যখন তার বাড়ি করে, তো বাড়ি করতে গেলে তার হচ্ছে যে টাইলসের দাম প্রচণ্ড উল্টোপাল্টা।
হুম হুম
তো আপনার বাড়ি করার সময় আপনার হচ্ছে যে এত উল্টোপাল্টা হওয়ার জন্য টাইলসের দামটা বেশি নিয়ে ফেলে অনেকে। তো এতে বাড়ি করার কস্টিংটা অনেক বেড়ে যায়। তো টাইলস যখন আপনারা কিনবেন, একবার এই ভিডিওটা দেখবেন, 10 জায়গায় যাচাই করবেন, তারপরে আপনারা অবশ্যই মেটেরিয়াল কিনবেন।
নতুনদের উদ্দেশ্যে একটু অ্যাড্রেসটা বলে দিতে হবে।
হ্যাঁ, আমাদের অ্যাড্রেস হচ্ছে নিউ টাউন কালুর মোড়। এটা ইকো পার্কের থেকে জাস্ট 10 মিনিটের রাস্তা। আপনাদের স্ক্রিনে নাম্বার থাকবে, আপনারা ওখানে লোকেশন পেয়ে যাবেন। এছাড়া আমাদের ফোন করলে আমরা আপনাদের সম্পূর্ণভাবে গাইড করে দেবো।
একদম একদম। চলুন আমরা কালেকশনে চলে যাই।
চলুন কালেকশন দেখি। এটা হচ্ছে আপনার 18-12 টালির কালেকশন। এটা 3D প্যাটার্নের মধ্যে আছে। এক বাক্সে 6 পিস থাকবে। এখন 18-12 টালি ম্যাক্সিমামই 5 পিস, কিন্তু আমাদের 18-12 টালি গ্লসি সিরিজ সবই 6 পিসের। এক বাক্সে 6 পিস থাকবে, 9 স্কোয়ার ফুট কভার করবে। এটির দাম 230 টাকা প্রতি বাক্স। আপনারা যদি স্কোয়ার ফিটে কনভার্ট করেন তবে 25 টাকা 55 পয়সা আপনার রেট আসে।
একদম
এটা একটা ওয়ালপেপারের মধ্যে আছে, ওই 25 টাকা 55 পয়সা রেটের। এটা একটা সিনারি প্যাটার্নের মধ্যে আছে 18-12 টালিতে। এটা একটা আপনার ব্ল্যাক প্যাটার্নের মধ্যে আছে, প্রচণ্ড সুন্দর। এটা একটা গ্রে প্যাটার্নের মধ্যে রয়েছে। এইদিকে আপনার এটা 2 একের টালি আছে, 380 টাকা বাক্স। এক বাক্সে 5 পিস থাকবে, 10 স্কোয়ার ফুট কভার করবে। এটা আপনার রয়েছে, এটা আপনার 380 টাকা। এটা আবার 25 টাকা স্কোয়ার ফিট। এগুলো সমস্ত 25 টাকা। এটা ঠাকুর ঘরের টালি আছে। এটা একটা ফ্লাওয়ার সিরিজের মধ্যে আছে। এটা একটা ডলফিন সিরিজের মধ্যে আছে। এটা একটা আপনার কিচেন সিরিজের মধ্যে আছে হোয়াইট কনসেপ্টে। এটা একটা আপনার খুব একটা সোভার ডিজাইনের মধ্যে এটা রয়েছে। এটা আপনার একটা 3D লুকের মধ্যে রয়েছে। এটা একটা আপনার এটা হোয়াইট প্যাটার্নের মধ্যে রয়েছে। এটা 2 একের টালি আছে, ফ্লাওয়ার সিরিজের মধ্যে আছে, 380 টাকা বাক্স। এটা আপনার বাটারফ্লাই সিরিজের মধ্যে আছে। এইগুলো স্পেশাল কালারের মধ্যে আছে, এগুলোর রেট একটু বেশি হয়। এইগুলো আপনার হচ্ছে 3D প্যাটার্নের মধ্যে আছে। এটা একটা আপনার টয়লেটের মধ্যে একটা টাইলস রয়েছে একটু ডিপ কালারের মধ্যে। এটা একটা ফ্লাওয়ার সিরিজের মধ্যে আছে। এটা একটা খুব এক্সক্লুসিভ রয়েছে, একদম একটা খুব সুন্দর টেক্সচার।
অসাধারণ একদম।
এটা 380 টাকা বাক্স, 2 একের টালি আছে এটা। এটা আপনার রয়েছে 3D প্যাটার্নের মধ্যে। এটা আপনার কিচেন কনসেপ্টের মধ্যে রয়েছে, সমস্ত 230 টাকা বাক্স, 25 টাকা স্কোয়ার ফিট। এটাও আপনার 25 টাকা স্কোয়ার ফিট, এটাও আপনার 25 টাকা স্কোয়ার ফিটের মধ্যে রয়েছে। এটাও সেম, এটাও সেম, এগুলো সব ডলফিন সিরিজের মধ্যে রয়েছে। এটা একটা স্পেশাল কালারের মধ্যে রয়েছে। এটা কিচেন কনসেপ্টের 3D প্যাটার্নের মধ্যে রয়েছে। এটা একটা রয়েছে আপনার ব্রিক কনসেপ্টের মধ্যে বাই গ্লসিতে। এটা একটা সার্ভারিও বা সাদার মধ্যে রয়েছে, 2 একে 380 টাকা বাক্স। এটা একটা কিচেন প্যাটার্নের মধ্যে রয়েছে। এটা একটা 3D প্যাটার্নের মধ্যে রয়েছে, 380। এইটা আপনার সুগার ফিনিশের মধ্যে রয়েছে মরকন, এইটার দাম 480 টাকা বাক্স।
480।
হ্যাঁ, আমাদের এখানে প্রত্যেকটা টালির নাম, তার দাম, এভরিথিং আমাদের এখানে মেনশন করা থাকে। এরকম না যে ভিডিও দেখে আসলে টাইলসের দাম আপনার বেড়ে যাবে বা আমরা আপনাদের থেকে উল্টোপাল্টা রেট নিয়ে নেবো, এরকম আমাদের এখানে কোনোটাই কিছু হয় না। এটা একটা খুব এক্সক্লুসিভ কালেকশনের মধ্যে রয়েছে। এটা একদম মার্বেল প্যাটার্নের মধ্যে রয়েছে। এটা একটা গ্রে প্যাটার্নের মধ্যে রয়েছে, আপনারা দেখুন। এদিকে রয়েছে এটা একটা গ্রিন প্যাটার্নের মধ্যে, খুব হটকেক আইটেম এটা আমাদের, খুব সুন্দর ডিজাইন।
খুব সুন্দর।
এটা একটা ব্রিক প্যাটার্নের মধ্যে রয়েছে, হোয়াইট ব্রিক প্যাটার্নের মধ্যে। এটা একটা ডিপ কালারের মধ্যে রয়েছে, যে অনেকে ডিপ কালার পছন্দ হয়। এটা একটা রয়েছে আপনার ইটালিয়ান প্যাটার্নের মধ্যে। এইগুলো সব ফ্লাওয়ার সিরিজ বা কিচেন সিরিজের মধ্যে রয়েছে। এটা পেবেলসের মধ্যে রয়েছে। এইগুলোকে বলে আপনার এলিভেশন সিরিজ অথবা হাই ডেপথ এলিভেশন সিরিজের টাইলস বলা হয় এগুলোকে, বা স্টোন সিরিজের টালিও অনেকে বলে। এগুলো 290 টাকা বাক্স, এক বাক্সে 5 পিস থাকবে, 7.5 স্কোয়ার ফিট কভার করবে। এইটা একটা আপনার ব্ল্যাকের মধ্যে রয়েছে, ব্ল্যাকের মধ্যে গোল্ডেন বেঞ্চ, এইটার দাম 480 টাকা বাক্স। এটা সুপার হাই গ্লসের মধ্যে আছে, সামনে গেলে আপনি একদম আয়নার মতো এটা দেখতে পাবেন। এটা একটা আপনার রয়েছে ব্রিক প্যাটার্নের মধ্যে। এইগুলো সমস্ত কিছু, এগুলো হাই ডেপথ টেলিভিশনের মধ্যে রয়েছে। এখানে আবারও গ্লসি রয়েছে, এগুলো সমস্ত 290 টাকা বাক্স। এখানে এগুলো লাইমস্টোন প্যাটার্নের মধ্যে রয়েছে, 5 পিস থাকবে, 290 টাকা বাক্স। এদিকে এটা একটা গোল্ড প্যাটার্নের মধ্যে আছে, এটা 25 টাকা স্কোয়ার ফিট, এটা 290 টাকা বাক্সের মধ্যে রয়েছে। এইদিকে আরও অনেকগুলোই ডিজাইন আছে, এইগুলো রয়েছে, এগুলো সবই 290 টাকা করে বাক্স রয়েছে। এদিকে কিছু 3D brick প্যাটার্নের মধ্যে আছে, এগুলো 25 টাকা স্কোয়ার ফিটের মধ্যে রয়েছে। এগুলো আমাদের সমস্ত আর কি আপনাদের এটা পুরোপুরি, এটা আমাদের 18-12 টাইলসের একটা পুরোপুরি কালেকশন আজ আমি আপনাদেরকে এখানে দেখালাম। তো আশা করি আপনাদের ভিডিওটা খুব ভালো লেগেছে, আমাদের কালেকশনগুলো দেখে আপনাদের খুব ভালো লেগেছে। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন, আপনাদের যদি কোনো টাইলস পছন্দ হয়ে থাকে আপনারা আমাদেরকে তার স্ক্রিনশট নিয়ে পাঠাবেন, আমরা আপনাদেরকে এস্টিমেটও সমস্ত কিছু বানিয়ে দেবো। তো নেক্সট আমাদের একটা ভিডিও আসবে তো যেটাতে আমরা আমাদের ফ্লোর টাইলসের সমস্ত নতুন কালেকশনগুলো আমরা আপনাকে দেখাবো। এখানে আমাদের এটা আমাদের স্টক, আমাদের শোরুমসের সাথে স্টক, এটা আমাদের স্টক আছে, এটা আমাদের পার্কিং টালি স্টক। আমরা সমস্ত কিছু প্রিমিয়াম মেটেরিয়ালে ডিল করে থাকি। তো তারই এটা হচ্ছে যে এখানে দেখুন আপনি, এখানে আমাদের ওপেনলি স্টক রাখা থাকে। তো এটা আমাদের এন্টায়ার স্টক আছে। আপনারা হোলসেল রেটে, আমরা যে পুরোপুরি স্টকিজ এটা আপনারা বুঝতেই পারছেন। এটা আমাদের সমস্ত 18-12 টালির এখানে কালেকশনসগুলো থাকে।
প্রচুর স্টক।
এখানে নাম, প্রিমিয়াম কথা সমস্ত কিছু আমাদের এখানে মেনশন আছে। আপনাদের যদি কোনো টালির ব্যাপারে কোনো ডাউট মনে হয় তাহলে আপনারা গুগল করে কোম্পানি থেকে তার নাম্বার নিয়ে আপনারা সেখানে ফোন করেও আপনাদের কথা বলতে পারেন। আমরা সমস্ত রকম প্রজেক্টসে আমরা আমাদের কাছে এতটাই স্টক থাকে যে আমরা সমস্ত রকম প্রজেক্টসও মেটেরিয়াল খুব ইজিলি আমরা মানে ওয়ান শট দিতে পারি। তো এটাই আমাদের সমস্ত স্টক। আরও আমাদের স্টক আছে, এটা আমাদের সম্পূর্ণ এটা আমাদের 18-12 টালি স্টক। তো আপনাদেরকে এটাই বক্তব্য যে টালি যখন আপনারা নেবেন আপনারা ঠকে যাবেন না, আপনারা দয়া করে 10টা জায়গায় বিচার বিবেচনা করে আপনারা মেটেরিয়াল পারচেস করবেন।